ডাকসু নির্বাচনে বাম এবং ভারতপন্থীদের কবর রচিত হয়েছে, ফয়জুল করিম, মুফতি ফয়জুল করিম। এ দর্শক, আপনারা দেখেছেন এই যে মুফতি ফয়জুল করিম সাহেব বলেছে যে ভারতপন্থী এবং বাম এবং রাম, কথা তো আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে তার কথা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এবারে দেখছেন বাংলাদেশের মানুষ কিন্তু একটি ইসলামপন্থী, ইসলামী মনা। কারণ বাংলাদেশের মানুষ ইসলামপন্থী হবে বা না কেন বলেন তো দেখি? দীর্ঘ এই যে চুয়ান্ন বছর স্বাধীনতার পর থেকে আমরা কি অত্যাচারিত না? বাংলাদেশের কোনো কিছু ঠিকঠাক মতো চলতেছে? আর বরঞ্চ ঠিকঠাক মতো চলবে কি, দেশের টাকা আরো বিদেশে লইয়ে যাইতেছে, বিভিন্ন ধরনের টাকা পয়সা সব পাচার করিয়া, চুরি গুন্ডামি চাঁদাবাজি, মানে কোনটা কাজ আছে যেটা করে নাই? আকাম কুকাম আকাম কুকাম যা আছে সব তো করছে, যার কারণে মানুষের এবার কিন্তু সেন্টিমেন্ট একটু চেঞ্জ হয়েছে। এজন্য বাংলাদেশের মানুষ এখন ভার্সিটি থেকে শুরু করে।